সেই ছোটবেলার স্বভাব আমার এখনও যায়নি। সরস্বতী পুজোর আগে থেকেই আমি কুল খাওয়া শুরু করে দিই। কি জানি কি হয়, কুল দেখলে আমি নিজেকে আর সামলাতে পারি না। তাই বলে কিন্তু যে সে কুল দেখলেই আমার লালা পড়তে শুরু করে তা কিন্তু নয়। বাজারে যে বড় বড় আপেল কুলগুলো বিক্রি হয় ওগুলো আমার দু চক্ষের বিষ। না আছে টক, না আছে মিষ্টি। আমার তো মনে হয় ওর চেয়ে শাক আলুর টেস্ট অনেক ভালো। আর কুল যদি টকই না হলো সে আবার কুল কিসের? যারা যারা কুল মাখা খেতে পছন্দ করো বা কুল মাখা খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো এই টক কুল মাখার যা স্বাদ, এ একবার খেলে আর ভোলার নয়। কুলগুলোকে থেতো করে নিলাম, তারপর কাঁচা লঙ্কা, সর্ষে আর নুন দিয়ে ভালো করে বেটে নিয়ে কুলগুলোর মধ্যে দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি আর সামান্য সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এর মধ্যে ধনে পাতা দিলেও খুব ভালো লাগে।
ঝাল ঝাল সর্ষে বাটা দিয়ে। আহ।